আমার কি মনে হয় জানেন তো, কোনো রিজার্ভেশন থাকা আর কাম্য নয়, আমার অন্তত কাম্য নয়। কেন বলছি সেটা শোনেন। সংস্কার করা উচিত এই জিনিসটাকে। যাদের সাহায্যে সত্যিকারের পাওয়া দরকার, যাদের সাহায্য সত্যিকারের পাওয়া উচিত ছিল, সত্তর বছর ধরে তারা বঞ্চিত থাকছেই। সত্তর বছর ধরে যাদের সত্যিকারের এগিয়ে নিয়ে যাওয়া আসার জন্য রিজার্ভেশন নীতি চালু হয়েছিল, তারা কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত শূন্য পেয়েছে। আর যারা সরকারের রিজার্ভেশনের সুবিধা ভোগ করছে, তারা বংশ পরম্পরায় সেই একইভাবে রিজার্ভেশন নীতির সুযোগ সুবিধা ভোগ করেই চলেছে। সুবিধাভোগী একটা শ্রেণীতে তারা পরিণত হয়েছে। এই সুবিধাভোগী শ্রেণী হচ্ছে সমাজের প্রধান বাধা। এই জন্যেই বাংলাদেশ যেমন ঘোষণা করেছে সরকারি চাকুরি ও উচ্চশিক্ষার জন্য কোনো রিজার্ভেশন থাকবে না, ঠিক ভারতেও একই পথ অবলম্বন করে সমাজের দুর্বলতম শ্রেণীর স্বার্থে সংবিধান ও আইনের রিজার্ভেশন নীতি সংস্কার করা অত্যন্ত জরুরি। রঘুরাম রাজনের মতামতকে সমর্থন করা উচিত মানব সম্পদের সার্বিক কল্যাণ এবং অগ্রগতির জন্যে। যে কোনো সরকারি ক্ষেত্রে সংরক্ষণের যদি সত্যিই প্রয়োজন হয়, তবে তা হোক শুধুমাত্র শারীরিক প্রতিবন্ধকদের জন্য। কি ঠিক বললাম না ভুল বললাম?